নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা এক বছর আগেকার, কোনো কারণবশত আমি এই ভিডিওগুলো পোস্ট করতে পারিনি ইউটিউবে। তো এই ভিডিওর ক্লিপগুলো আমার ফোনে ছিলই, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই, কারণ দেখতে দেখতে এক বছরের মুহূর্ত আবার কিন্তু ঘুরে আসছে। হ্যাঁ ঠিক, আর মাত্র কটা দিন পরেই দুর্গাপূজা। কলকাতার দুর্গাপুজো নিয়ে নতুন করে আর কিছু বলার নেই। এই যে ভিড়টা দেখতে পাচ্ছ, এই ভিড়টা হচ্ছে টালা প্রত্যয়। আগের বার এই টালা প্রত্যয় নিয়ে অনেক হিড়িক ছিল, সেই জন্যই ভেবেছিলাম যে যাই দেখে আসি যে কেমন থিম করেছে টালা প্রত্যয়। আগের বছর টালা প্রত্যয় নিরানব্বই বছরে পা দিয়েছিল, আর এবছর হচ্ছে একশো বছর। এটা ছিল টালা প্রত্যয়ের আগের বছরের থিম। সত্যি কথা বলতে আমি কিন্তু থিমটার মানে কিছুই বুঝতে পারি, সমস্ত কিছুই কিন্তু আমার মাথার উপর দিয়ে যাচ্ছিল, আমি কোনো কিছু বুঝতে পারিনি। সবথেকে আশ্চর্যের বিষয় হচ্ছে আমি ভিতরে গিয়ে কোথায় মা দুর্গার প্রতিমা আছে সেটাই খুঁজে পাচ্ছিলাম না। অবশেষে এদিক ওদিক ঘুরে তারপর দেখতে পেলাম একটু আলোর ঝলকে মা দুর্গা। আগের বছর এই প্যান্ডেলটা নিয়েও টালা প্রত্যয় কিন্তু অনেক বেশি চর্চায় ছিল। এবছর তো শুনলাম টালা প্রত্যয়ের থিম নাকি বীজগণিত। দেখা যাক এবছর কি করেছে। তবে আগের বছর দু ঘন্টা ধরে লাইনে দাঁড়ানোর পর যখন এরকম একটা প্যান্ডেল দেখলাম, আমার কিন্তু খুব একটা বেশি ভালো লাগেনি। তখন মনে হচ্ছিল এর আগে ইউটিউবে যদি দেখে নিতাম যে কীরকম প্যান্ডেল হয়েছে টালা প্রত্যয়, তাহলে এই দু ঘন্টা ধরে এত কষ্ট করে লাইনে দাঁড়িয়েই থাকতাম না, দু ঘন্টা ধরে অন্য জায়গার কোনো প্যান্ডেল দেখে নিতাম। বিহীন না বিহান কি নাম ছিল, এই সমস্ত কিছু সাহিত্যিক বিষয় আবার এত জটিল আমার মাথায় ঢোকে না। প্যান্ডেলের ভিতর শুধু অন্ধকার আর অন্ধকার ছিল। কোন দিক থেকে ঢুকে যে কোন দিক থেকে ঘুরবো আর কোন দিক থেকে ঢুকে কোন দিক থেকে বেরিয়ে এলাম কিছুই বুঝতে পারছিলাম না। দেখা যাক এবছরে টালা প্রত্যয়ের প্যান্ডেল কেমন লাগে সবার।